আমরা প্রসাদ ভোজীরা যেন ঘরে আর বাইরে আলাদা কোনো প্রসাদের ব্যবস্থা না করি। কি আমরা ঘরে বাউন্ন প্রকারের রান্না যেন না করি, আর বাইরে শুধু পাতলা খিচুড়ি যেন না দিই। এইটা হচ্ছে প্রসাদ ভোজীদের একটা দোষ। ঘরে লুচি করবা, মালপোয়া করবা, সরভোজা খিরসা করবা, হ্যাঁ পাটিসাপটা করবা, নিজে তো খাবা, আবার ব্যাগ ভরে নাতিপুতির জন্য নিয়ে যাবা। আর যে বেটারা সারা রাত সারা দিন বসে বসে আসতে, আগে শোনেন, আগেই করতালি দিয়ে না, নাহলে বিপদে পড়িয়ে যাবেন। আপ যারা সারা দিন ভরে এখানে পরিশ্রম করছে, এই বাবা মোবাইল বন্ধ করো, যারা দিন ভরে পরিশ্রম করছে তারা প্রসাদ পাবে না, আর তুমি ব্যাগ ভরে বাড়ি যে ধুয়ে এসে তারে দিবা, এইটা তো হবে না। কি এটা হবে? তো এই অভ্যাসটাকে পরিবর্তন করবেন। আর যারা প্রসাদ ভোজি দেখ।